সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। বরুড়া মানব সেবা সামাজিক সংগঠনের পক্ষ থেকে ফেনী দুর্গত এলাকায় যাওয়ার আগে বরুড়া পৌরসভার আশেপাশে প্লাবিত এলাকার কিছু বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষকে শুকনো খাবার ও উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন বরুড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা নিউ এবং মারমামং। সংগঠনের সভাপতি কাজী মুফতি মমিনুল্লাহ ভূঁইয়ার সার্বিক তত্ত্বাবধানে এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা আড্ডা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জাফরুল্লাহ চৌধুরী, শিলমুড়ি উত্তর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ভারপ্রাপ্ত রুহুল আমিন, দৈনিক মানবজমিন দৈনিক শিরোনামের বরুড়া উপজেলা প্রতিনিধি মোহাম্মদ ইকরামুল হক, সংগঠনের সহসভাপতি কাজী ওয়াহেদ আলী মেম্বার, সংগঠনের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল বারিক, সাংবাদিক সলিল রঞ্জন বিশ্বাস, সাংবাদিক শরীফ উদ্দিন সহ সংগঠনের গুরুত্বপূর্ণ সদস্যবৃন্দ। এদিন উপহার সামগ্রী নিতে আসা নারী ও পুরুষ উপজেলা প্রশাসনের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এদিন সংগঠনের পক্ষ থেকে আড়াইশো ব্যক্তিকে এই উপহার সামগ্রী বিতরণ করা হয়।
এ সময় অতিথিবৃন্দ বলেন।
সংগঠনকে বরুড়াবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন ও তাদের ভবিষ্যৎ আরও উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আহ, বরুড়া মানব সেবা সংগঠনে কয়েকদিন আগেও আমরা যে ত্রাণ বিতরণ করেছিলাম স্যারের সাথে, আমরা প্রায় ওইখানে পাঁচশো জন লোকের আমরা ত্রাণ বিতরণ করেছি বুড়িচংয়ে। আর আজকে আমরা আরও একটা অ্যারেঞ্জ করেছি, এখানে প্রায় আড়াইশো জন লোকের ত্রাণ বিতরণ করার জন্য, এবং আমরা ওইখানে পর্যবেক্ষণ করে তাদেরকে আমরা খাওয়ার স্যালাইন এবং মোমবাতি, দিয়াশলাই এবং চিরা, মুড়ি, তারপর বিস্কিট এবং চানাচুর, এই সমস্ত সমস্ত জিনিসের কম্বিনেশনে একটা প্যাকেট করেছি, তাদেরকে আমরা উপহার হিসেবে তা দিব।
সরকার বন্যার্ত মানুষের পাশে সবসময় কাজ করছে।
ধন্যবাদ।
উপজেলা প্রশাসনের পাশাপাশি এখানে বরুড়া উপজেলায় অনেকগুলো সামাজিক সংগঠন রয়েছে, সেই সামাজিক সংগঠনগুলো এই বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, তারা কাজ করে যাচ্ছে, প্রতিদিন কাজ করে যাচ্ছে। তার অংশ হিসেবে আজকে মানব সেবা সংগঠনের পক্ষ থেকে ত্রাণ বিতরণ হবে। আমি মানব সেবা সংগঠনের যারা এই সংগঠনের সাথে জড়িত, আজকের এই মহতী উদ্যোগ গ্রহণ করেছেন, তাদেরকে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একটি কথাই বলতে চাই, আমরা মানুষ মানুষের জন্য, আমরা সকলেই মিলেমিশে যদি এই ধরনের দুর্যোগে একসাথে কাজ করি, তাহলে আশা করি আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো এবং আমাদের যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে সেই ক্ষয়ক্ষতিগুলো কাটিয়ে আবারও আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সকলে মিলেমিশে কাজ করতে পারবো।